নমস্কার। আজ আঠেরোই জুন দুই হাজার পঁচিশ। আমরা আজকে ভারতের কৃষিতে একটা বেশ বড়সড় বদল নিয়ে কথা বলবো।
হুম, একদম।
কৃষাণ ড্রোন যোজনা দুই হাজার পঁচিশ। হাতে সরকারি প্রকল্পের বেশ কিছু তথ্য আছে, তো ভাবলাম একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
ঠিক, মানে এই আলোচনাটা মূলত সরকারি তথ্য আর যা যা খবর পাওয়া যাচ্ছে তার উপরই ভিত্তি করে।
এর মূল উদ্দেশ্যটা কি? মানে এই যে ভর্তুকি, ট্রেনিং, এসব দিয়ে সরকার ঠিক কি করতে চাইছে?
আসলে মূল লক্ষ্যটা হলো কিভাবে drone technology, এই আধুনিক প্রযুক্তিটা সরকার কৃষকদের হাতে তুলে দিতে পারে, বিশেষ করে মানে ছোট কৃষকদের কাছে।
হুম।
এটা শুধু একটা প্রযুক্তি দেওয়া নয়, বরং পুরো কৃষি ব্যবস্থাটাকে একটু স্মার্ট, একটু আধুনিক করার চেষ্টা আর কি।
আর প্রথমেই যে বিষয়টা চোখে পড়ছে, মানে নব্বই শতাংশ পর্যন্ত ভর্তুকি আর বিনামূল্যে ট্রেনিং, এটা তো বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় আকর্ষণ।
চলুন তাহলে একটু বিস্তারিত শুনি, এই যোজনার একদম ভেতরের আইডিয়াটা কি?
আইডিয়াটা দেখুন বেশ সোজাসাপটা, কিন্তু খুব জরুরি। সরকার চাইছে কৃষকরা যেন সরাসরি drone technology ব্যবহার করতে পারে, মানে smart farming বা তথ্য নির্ভর যে চাষবাসের কথা আমরা শুনি, সেটাকেই একেবারে মূল স্রোতে নিয়ে আসা।
হ্যাঁ, শুনি তো।
এতদিন হয়তো এগুলো বড় বড় কোম্পানি বা রিসার্চের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তাই না?
ঠিক, সাধারণ কৃষকের নাগালের বাইরেই ছিল বলা চলে। আচ্ছা, এই ড্রোনগুলো ঠিক কিভাবে সাহায্য করবে মাঠে? মানে কি কি কাজে লাগবে?
দেখুন, অনেকগুলো কাজ আছে। সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো খুব নিখুঁতভাবে কীটনাশক বা সার স্প্রে করা, মানে একদম মেপে যেখানে যতটুকু দরকার।
ও আচ্ছা।
এতে কি হয়, অপচয় কমে, আর তার থেকেও বড় কথা, মানুষের শরীরে যে রাসায়নিক লাগে সেই ঝুঁকিটা কমে যায়।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তাছাড়া ধরুন পুরো ফসলের উপর নজর রাখা, মানে যাকে বলে সার্ভে করা, কোথায় রোগ লাগছে বা পোকা ধরছে কিনা সেটা অনেক আগে থেকে বোঝা যায়। জমির সার্বিক অবস্থাটা বুঝতেও সাহায্য করে।
তার মানে এক কথায় বলতে গেলে কাজের এফিসিয়েন্সি অনেক বাড়বে।
অবশ্যই।
কায়িক শ্রম কমবে, খরচ কমবে, আর আপনি যেমন বললেন রাসায়নিকের ব্যবহারটা হয়তো আরও হিসেব করে হবে। আর ফলন ফলন বাড়ার সম্ভাবনা কতটা?
ফলন বাড়ার ভালো সম্ভাবনা আছে, কারণ রোগ বা সমস্যা যদি শুরুতেই ধরে ফেলা যায় তাহলে তো ফসলের অনেকটা ক্ষতি বাঁচানো গেল, তাই না?
ঠিক ঠিক।
বিশেষ করে সেই সব জায়গায় যেখানে ধরুন শ্রমিকের খুব অভাব বা আবহাওয়া খুব অনিশ্চিত, সেখানেই প্রযুক্তি কিন্তু দারুণ কাজে আসতে পারে। মানে পুরো ফার্ম ম্যানেজমেন্টে একটা বিপ্লব আসতে পারে, কৃষকের লাভ বাড়ার একটা সরাসরি সম্ভাবনা তৈরি হচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন আছে, এই প্রযুক্তি তো বেশ দামি শোনাচ্ছে, আর এটা চালাতেও তো দক্ষতা লাগে। শুধু হাতে একটা ড্রোন ধরিয়ে দিলেই তো হলো না।
সরকার এই দিকটা কিভাবে সামলাচ্ছে? ট্রেনিংয়ের কি ব্যবস্থা?
একদম ঠিক প্রশ্ন। আর এখানেই কিন্তু যোজনাটার আসল জোরটা। সরকার শুধু ড্রোন দিচ্ছে না।
ও।
সরকারি কৃষি বিজ্ঞান কেন্দ্র, মানে কেভিকেগুলো আছে না?
হ্যাঁ, কেভিকে তো সব জেলাতেই আছে প্রায়।
থেকে দশ দিনের সম্পূর্ণ বিনামূল্যে হাতে কলমে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে।
সম্পূর্ণ বিনামূল্যে?
একদম। আর এটা শুধু ড্রোন ওড়ানো শেখা নয়, এর মেনটেনেন্স মানে রক্ষণাবেক্ষণ, সেফটি রুলস মানে সুরক্ষার নিয়মকানুন, এমনকি কোন ফসলে ঠিক কিভাবে ব্যবহার করতে হবে, এই সব কিছু শেখানো হচ্ছে।
বাহ, এটা তো খুবই জরুরি। শুধু ট্রেনিং, নাকি যন্ত্রপাতিরও ব্যবস্থা আছে? শুনেছিলাম একটা কিট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন। একটা পুরো টার্ন কি সলিউশন বলতে পারেন।
টার্ন কি সলিউশন মানে?
মানে কৃষক যাতে কিটটা হাতে পাওয়ার পরেই কাজ শুরু করে দিতে পারে। কিটের মধ্যে শুধু ড্রোন থাকছে না, থাকছে ড্রোন, তার ব্যাটারি, চার্জার, ক্যামেরা, এগুলো তো আছেই। এর সাথে ধরুন মাটি পরীক্ষার জন্য পিএইচ মিটার বা বাতাসের গতি মাপার জন্য অ্যানিমোমিটার, এরকম প্রয়োজনীয় জিনিসপত্র থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে রেডি টু ইউজ। এটা তো প্রযুক্তি ব্যবহারের যে প্রাথমিক একটা ভয় বা বাধা থাকে, সেটা অনেকটাই কমিয়ে দেবে।
একদম, সেই উদ্দেশ্যেই এটা করা।
বেশ ভালো। ট্রেনিং হলো, সরঞ্জাম পাওয়া গেল, কিন্তু আসল জায়গাটা হলো খরচ। এই ভর্তুকির ব্যাপারটা যদি আর একটু খুলে বলেন, মানে কে কতটা পাবে?
ভর্তুকির অঙ্কটা বেশ আকর্ষণীয়। বিশেষ করে নারী নেতৃত্বাধীন যে কৃষক উৎপাদক সংগঠনগুলো আছে, মানে fpo.
হ্যাঁ, এফপিওগুলোর কথা তো ইদানিং খুব শোনা যাচ্ছে।
তাদের জন্য ভর্তুকিটা নব্বই শতাংশ পর্যন্ত। এটা কিন্তু একটা বিশাল পদক্ষেপ। মহিলাদের কৃষিতে অংশগ্রহণ আরও বাড়াতে এটা খুব সাহায্য করবে বলে মনে হয়।
অবশ্যই। নব্বই শতাংশ মানে তো প্রায় পুরোটাই সরকার দিচ্ছে। আর সাধারণ মানে ব্যক্তিগত কৃষকদের জন্য?
ব্যক্তিগত কৃষকদের জন্য কিন্তু কম নয়, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভর্তুকি থাকছে।
সেটাও যথেষ্ট সাহায্য। আচ্ছা, এই যে এত বড় একটা উদ্যোগ, এত টাকা পয়সার ব্যাপার, এটা কি শুধু এই একটা স্কিম, নাকি এর পিছনে সরকারের আরও বড় কোনো প্ল্যান আছে? কোনো নির্দিষ্ট বাজেট বরাদ্দ হয়েছে?
না না, এটা একটা বিচ্ছিন্ন উদ্যোগ বিলকুল নয়। এটা একটা অনেক বড় পরিকল্পনার অংশ। যেমন ধরুন দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন, মানে ডি এনআরএলএম।
হ্যাঁ, এনআরএলএম এর কথা জানি।
এই মিশনের অধীনে সরকার প্রায় এক হাজার দুশো একষট্টি কোটি টাকা বরাদ্দ করেছে, মূলত মহিলা স্বনির্ভর গোষ্ঠী বা এসএইচজিগুলোকে ড্রোন কিনতে আর এই সংক্রান্ত দক্ষতা অর্জনে সাহায্য করার জন্য।
এক হাজার দুশো একষট্টি কোটি টাকা শুধু এসএইচজিদের জন্য?
হ্যাঁ, আর এর সাথেই জুড়ে আছে নমো ড্রোন দিদি যোজনা। এর মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মধ্যে প্রায় সাড়ে চোদ্দ হাজারেরও বেশি এসএইচজিকে ড্রোন দেওয়ার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে।
নমো ড্রোন দিদি, আচ্ছা।
হ্যাঁ, তো এইসব মিলিয়ে দেখলে বোঝা যায়, এটা শুধু প্রযুক্তি দেওয়া নয়, এর সাথে মহিলাদের ক্ষমতায়ন, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা, এসব লক্ষ্যগুলোও জুড়ে আছে।
বুঝতে পারছি। মানে ব্যাপারটা শুধু চাষের উন্নতি নয়, গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের আয়, অর্থনীতি সবকিছুর উপরেই এর একটা প্রভাব ফেলার চেষ্টা হচ্ছে।
অবশ্যই, এটা ভারতের কৃষিকে মডার্ন করা, গ্রামের মানুষের জীবন উন্নত করা আর একটা টেকস্যাভি, মানে প্রযুক্তি বুদ্ধিমান কৃষি অর্থনীতি গড়ে তোলার একটা লং টার্ম ভিশনের অংশ। বিশেষ করে এখন যে ফুড সিকিউরিটি আর ক্লাইমেট চেঞ্জের চ্যালেঞ্জগুলো আসছে,
হ্যাঁ, সে তো এক বিরাট সমস্যা।
সেই প্রেক্ষিতে এটা একটা বেশ সাহসী আর জরুরি পদক্ষেপ বলাই যায়।
হুম, তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, এই কৃষাণ ড্রোন যোজনা একদিকে টাকা দিয়ে সাহায্য করছে, মানে ভর্তুকি দিচ্ছে, আবার অন্যদিকে স্কিল ডেভেলপমেন্ট মানে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষতাও তৈরি করছে। দুটো মিলিয়ে আধুনিক প্রযুক্তিটাকে মাঠে নামানোর একটা জোরদার চেষ্টা।
একদম, মূল লক্ষ্য এটাই।
এর ফলে আশা করা যায় কাজের ধরন তো বদলাবেই, সাথে উৎপাদনশীলতা বাড়বে, লাভ বাড়বে, আর হয়তো কৃষিটা আরও একটু টিকসই বা সাস্টেনেবল হবে।
সেই সম্ভাবনাটাই তো দেখা যাচ্ছে, আশা করা যাক এটাই হবে।
ঠিক। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি, তবে একটা ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে।
বলুন।
হবে আকাশসীমা ব্যবহারের নিয়মকানুনগুলো কিভাবে বদলাবে বা তৈরি হবে, এই সংক্রান্ত নতুন চ্যালেঞ্জ বা নতুন সুযোগগুলো কি হতে পারে, এটা কিন্তু আমাদের ভবিষ্যতে হয়তো আরও ভাবতে হবে।
একদম ঠিক পয়েন্ট, এটা একটা নতুন দিক খুলে দেবে আলোচনার জন্য।